নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। চলে এসেছি আরেকটা নতুন ভিডিও নিয়ে। আপনারা দেখছেন আমার D S birds farming YouTube channel. তো বন্ধু, আমাদের চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে বন্ধু আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল নোটিফিকেশানটি অন করে রাখুন আর নতুন নতুন আমাদের চ্যানেলের ভিডিও পেতে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা শুরু করছি। বন্ধুরা, আগেকার ভিডিওতে আমি দেখেছিলাম যে আমার কালো মুরগিটা ছিল, সেই কালো মুরগিটা কিন্তু একুশ তারিখে হাঁসের ডিম বসেছিলাম ছ পিস। সেই ছ পিস হাঁসের ডিম আমি আজকে দেখাবো আপনাদেরকে বন্ধুরা, যে ওই যে মুরগিটা আমার কিন্তু মারা গিয়েছে, তা আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে কী হলো না হলো। এবং আমার যে কাল লাল মুরগি ছিল, সেই লাল মুরগিটাই কিন্তু আমি ডিমে বসিয়েছিলাম কিছুদিন আগেই, মানে দু দু তিন দিন আগেই। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে বৃষ্টি রাতে, একদিন রাতের বেলা বৃষ্টি হচ্ছিলো, সেই রাতের বেলা আমি কিন্তু ভিডিওটা করছি। আর সেই দিনকারই কিন্তু আমি দেখতে পাই এই যে দুর্ঘটনাটা ঘটেছে। তা বন্ধুরা, তবুও কিন্তু আমি এই মুরগির যে কালো মুরগির ডিমটা লাল মুরগিটাকে দিয়ে বসাচ্ছি, আপনারা দেখতে থাকুন, আশা করি বুঝতে পেরে যাবেন। তো বন্ধুরা, এটা কিন্তু এখন কিন্তু ঝড়, মানে ঝড় প্রায় সময় ঝড় জল হচ্ছে সন্ধ্যেবেলা করে। তা আমার এইটা রাতের বেলা রাতের বেলা এইটা ভিডিওটা আমার করা হচ্ছে। বন্ধুরা, কেমন কী আসবে আমি কিন্তু বুঝতে পারছি না, আপনারা একটু অ্যাডজাস্ট করে নেবেন। তা বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার যে লাল মুরগিটি ছিল, বড় ধাড়িটা, ওই ধাড়িটা কিন্তু কুচিতে বসেছে বা তাওয়ায় বসেছিল।
কালোটা দেবে, কালোটা কালোটা।
ওই কিন্তু আমি বারো পিস ডিম দিয়েছিলাম, বারো পিস ডিম দেওয়ার মানে দিয়েছিলাম ওখানে। এই দেখুন বন্ধুরা, বৃষ্টি হচ্ছে আর রান্নাঘরের প্লাস্টিকটা অতটা ভালো না, তার জন্য কিন্তু ভিজে যাচ্ছিলো। তা আমি ঘরে ঢুকিয়ে দিলাম। এবারে দেখবো আমার লাল যে যে কালো মুরগিটা আছে, সেই কালো মুরগিটা।
ও মা, এ কি অবস্থা!
তো বন্ধুরা, যখন আমি কালো মুরগিটা দেখতে যাই তখনই কিন্তু দেখতে পাই এই যে দুর্ঘটনা ঘটে গেছে আমার সাথে।
মুরগি এখানে মরে পড়ে আছে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কালো মুরগিটা কিন্তু মরে পড়ে আছে এবং যে এই যে ডিম দিয়েছিলাম হাঁসের ডিমগুলো, সেই হাঁসের ডিমগুলো কিন্তু সাইডে পড়ে আছে। তা বন্ধুরা, এখন আমি একটা ভাবলাম যে এই যে কালো মুরগিটার যে ডিমটা বসেছিলাম হাঁসের ডিমটা, এই হাঁসের ডিমটাকে লাল মুরগিটাকে দিয়ে দেবো। আর লাল মুরগিটার ডিমটা মানে লাল মুরগিটা কিন্তু বেশি দিন হয়নি, দুদিন না তিন দিন হয়েছে, তার জন্যে কিন্তু আমি এই ডিমটা ওখানে এক্সচেঞ্জ করে দেওয়ার একটা মানে পরিকল্পনা নিলাম।
আসাতে নিয়ে ডিম, ডিমটা যদি কেন বসানো যায় দেখবো,
তো এই পরিকল্পনা নিচ্ছি, আপনারা পুরো প্রসেসটা দেখুন এবং আপনাদের যদি এইভাবে মানে কোনো দিন যদি এরকম দুর্ঘটনা ঘটে বা আপনারাও যদি এই ঘটনার সম্মুখীন হন তাহলে আপনারা কী করবেন?
সব করে দেখবো। সকালে কিন্তু বেরিয়েছিল সকালে। হ্যাঁ,
বন্ধুরা দেখুন, যে মুরগিটা কিন্তু দু দুদিন বা তিন দিন ডিম ডিমে তা দিয়েছে বা কুচে কুচেতে বসেছে, এই ডিমটা কিন্তু আপনারা চেঞ্জ করে নেবেন।
সকাল।
কারণটা কি বলছি বন্ধুরা, আমার এই যে হাঁসের ডিমগুলো দেখতে পাচ্ছেন, এইগুলো কিন্তু আর হয়তো দু থেকে তিন দিন পরে কিন্তু বাচ্চাটা ফুটবে, ঠিক আছে বন্ধুরা, তার জন্য কিন্তু এটা করণীয়। তা বন্ধুরা, আমি দেখুন করছি এবং কীভাবে কী হচ্ছে না হচ্ছে আপনারা পুরো সাথে থাকবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন, ঠিক আছে। তা বন্ধুরা, এখানে দেখুন এই যে ডিমগুলো দেখতে পাচ্ছেন, হয়তো মারার আগে মানে মৃত্যুর আগে এই মুরগিটি হে পায়খানা করে ফেলেছিলো, তার জন্য এই ডিমগুলো পায়খানা লেগে গেছে। তা বন্ধুরা ওগুলো আমি পরিষ্কার করে তারপরে আমার লাল মুরগিটাকে দিয়ে বসাবো। তা বন্ধুরা দেখুন আমি কীভাবে কী করছি না করছি, আপনারা এইভাবে করবেন, তাহলে কিন্তু আশা করি আপনাদের যে ডিমটা নষ্ট হবে না বা বাচ্চাটা ফুটবে। ঠিক আছে বন্ধুরা। তা বন্ধুরা দেখুন এই যে, আর বন্ধুরা আমাদের চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নতুন নতুন ভিডিও পেতে। বন্ধুরা আমাদের মানে যে এইসব নতুন নতুন ভিডিও ছাড়ছি, ভিডিওগুলো কিন্তু অনেকে দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করছেন না, তাদেরকে একটাই অনুরোধ, সবাই সাবস্ক্রাইব করুন এবং এইসব ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করুন, যাতে কেউ যদি এরকম সম্মুখীন হয় এই ঘটনার, তখন সে কিন্তু যাতে মানে ফলাফলটা পায় বা কিছু একটা করতে পারে। তা বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন আমাদের যে লাল ধাড়িটি, লাল ধাড়িটির এখানে কিন্তু বারো পিস ডিম দেওয়া আছে, মুরগির ডিম। ওই মুরগির ডিমগুলো আমি এখন সরিয়ে নেব। সরিয়ে নেবার পরে এই যে লাল, এই লাল বলছি, এই লাল মুরগিটাকে এই হাঁসের যে ডিম ছিল ছ পিস, এই ছ পিস ডিম এখানে দিয়ে দেবো এবং এটাকে রেখে দেবো। তা বন্ধুরা এটা কিন্তু রেখে দিলেই হবে না, আপনারা দেখুন, নাহলে কিন্তু বুঝতে পারবেন না। কারণ কি বন্ধুরা, আপনারা হয়তো ভাবতে পারেন যে এই তো আমি হাঁসের ডিমটা এখানে দিয়ে দিলেই তো হয়ে যাবে, কিন্তু না, এরপরে কিছু করণীয় আছে, সেটা দেখুন বন্ধুরা, পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন, নাই কিন্তু বুঝতে পারবেন না। আর যদি স্কিপ করে দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না। বন্ধুরা যখনই এই যে ডিমগুলো মানে রাখবেন, যে মুরগির ডিমগুলো, ওগুলো কিন্তু আলাদা জায়গায় রাখতে হবে। কারণ কি, আপনারা যদি আগেকার যে ডিম আছে, আপনাদের আরও মুরগি আছে, হয়তো ওই মুরগির সাথে যদি ডিম রেখে দেন তাহলে কিন্তু হবে না। তখন কিন্তু বন্ধুরা এই যে ডিমগুলো কিন্তু আপনারা আইডেন্টিফাই করতে পারবেন না। তার জন্যই বলছি বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন একটা পলিথিন বা অন্য কোনো জায়গায় এই ডিমগুলো রেখে দেবেন। রাখলে কী হবে, যখন এই হাঁসের ডিমগুলো বাচ্চা ফুটে বেরিয়ে যাবে, তখন কিন্তু হাঁসের বাচ্চাগুলোকে বের করে নেওয়া হবে। বের করে ওই যে দেশি মুরগির যে যে মুরগির ডিমটা আছে, ওই ডিমটা কিন্তু ফের দিয়ে কুচে বসানো হবে। ঠিক আছে বন্ধুরা, আমি এইটাই পরিকল্পনাটা নিয়েছি, তা আপনাদের সঙ্গে এটা শেয়ার করছি। কারণটা কি, যাতে আপনারাও এইভাবে করতে পারেন এবং করলে আপনাদের একটা ফলাফল পাবেন। কারণ এই ফলাফলটা আমি পেয়েছি, তার জন্যই আপনাদেরকে বলছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই মুরগিটা কিন্তু উঠে বেরোয় যাচ্ছে। কারণটা কি বলতে পারবেন বন্ধুরা? এটা কিন্তু একটা কারণ। কারণটা কি বন্ধুরা, এই মুরগিটা এই যে যেখানে আমি কুচেটা বসিয়েছি, এটা কিন্তু ও অভ্যস্ত নয়। কারণ কি, ও যেখানে অভ্যস্ত সেখানে কিন্তু ছুটে চলে যাচ্ছে। তা কিন্তু বন্ধুরা দেখুন, এইভাবে আপনারা কী করবে দেখুন, এই যে ট্রে বা আরও অন্য একটা ঝাড়া দিয়ে আপনারা প্রথমে এটাকে ঢেকে দেবেন। ঢেকে দেওয়ার পরে আস্তে আস্তে এই দেখুন ভালো করে ঢেকে দিলাম। ঢেকে দেওয়ার পরে এই মুরগিটাকে কিন্তু আমি এখানে ঢুকিয়ে দেবো। বন্ধুরা আপনারাও এইভাবে করবেন। এইভাবে করলে কী হবে বন্ধুরা, আপনাদের যে মুরগিটা সেটা কিন্তু আর বেরোতে পারবে না। ও মানে মোটামুটি পাঁচ থেকে দশ মিনিট পরে ও কিন্তু ওখানে বসে যাবে ডিমেতে। তা বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে আমার কালো ধাড়িটা সেটা কিন্তু মারা গেছে। তা আমি একে এখন সাইডে রেখে দেবো, পরের দিন সকালে একে আমি মাটিতে দফন করে দেবো বা পুঁতে দেবো। ঠিক আছে বন্ধুরা। তা বন্ধুরা আপনারা কিন্তু মুরগি যখন মারা যাবে তখন কিন্তু আপনারা বাইরে ফেলে দেবেন না, খোলা আকাশে বা মাঠে ঘাটে খালে ফেলবেন না। কারণটা কি বন্ধুরা, ওই ভাইরাসটা কিন্তু আরও ছড়াবে। তা বন্ধুরা ওইটা কিন্তু আপনারা মাটিতে দফন করে দেবেন বা পুঁতে দেবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি এখানে এটাকে রেখে দিলাম, কালকে সকালে একে করে দেবো। তা বন্ধুরা আর এই সব কাজ করার পরে আপনারা কি করবেন, আপনারা কিন্তু ভালো করে এই যে সাবান বা ডিটারজেন্ট দিয়ে ভালো করে হাত ধুয়ে নেবেন। কারণটা কি বন্ধুরা, ওই যে মুরগিটা মারা গেছে ওটা কিন্তু ভাইরাস। তা বন্ধুরা আর ওই যে ডিমটা আমি দিলাম এইখান থেকে ওখানে, ওই ডিমগুলো কিন্তু আমি স্যানিটাইজার করে নিয়েছিলাম, আপনাদেরকে সেটা দেখানো হয়নি, কারণটা কি অনেকটা বড় ভিডিও হয়ে যাবে। তো বন্ধুরা যারা স্যানিটাইজ পাচ্ছেন না তারা কিন্তু নিম পাতার জল করে দিয়ে ধুয়ে নেবেন, একটা বোতলে ওটা রেখে দেবেন নিম পাতার জল করে। কারণটা কি বন্ধুরা, যখন তখন আপনাদের কাজে লাগতে পারে, ঠিক আছে। তা বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন আমি করে দিয়েছি। দা আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন, এবং এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর পুরো ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আরও নতুন কোনো ভিডিওতে বন্ধুরা দেখা হবে।